এরপর প্রশ্ন হচ্ছে মহিলারা কি কোনো পশু জবাই করতে পারবে কি না? হ্যাঁ, মহিলারাও যদি চায় কোরবানি করবে, নিজের কোরবানি বা কারো পক্ষ থেকে কোরবানি মহিলারাও জবাই করতে পারে। কিন্তু সাধারণত আমাদের দেশের মহিলারা জবাই করে না এই জন্য যে একটা পশু জবাই করার জন্য যথেষ্ট শক্তির প্রয়োজন, যথেষ্ট সাহসের প্রয়োজন। একজন পুরুষের যে পরিমাণ সাহস, একজন মহিলার ওই পরিমাণ সাহস সাধারণত থাকে না। এই জন্য মহিলারা জবাই করে না, এদেশে আমাদের দেশের কালচার নাই। কিন্তু যদি কোনো মহিলা পারবে এবং সাহসী হয় এবং শক্তি দিয়ে পারবে মনে করে, তাহলে কোনো মহিলা চাইলেও কোরবানি পশু জবাই করতে পারে। মহিলাদের জন্য কোরবানি পশু বা যে কোনো পশু জবাই করার বৈধতা আছে। আমাদের দেশে যে কালচার বা যে কুসংস্কার আছে, ভাই বোনে জবাই করতে পারে না, স্বামী স্ত্রী পারে না, মা মেয়ে, বাবা মেয়ে একসাথে ধরে জবাই করতে পারে না ইত্যাদি যে কথাগুলো বলা হয়, বা মহিলা জবাই করতে পারে না, এই সবই হচ্ছে কুসংস্কার। কোনো একজন মহিলা চাইলে তিনিও জবাই করতে পারবেন। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু জবাই করা যদি পেটে বাচ্চা পাওয়া যায় তাহলে সেই বাচ্চা কি করবে? কোরবানির পশু জবাই করার পরে পেটে যদি বাচ্চা থাকে সেই বাচ্চা খাওয়া হালাল। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকাতুল জানিন যাকাতু উম্মিহি। একটা পশুকে জবাই করার পরে ওই পশুর জবাই করার মাধ্যমে তার পেটে যদি কোনো বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চাও তার জন্য হালাল হয়ে যায়। তবে আমরা অবশ্যই পশু জবাই করা বা কোরবানি করার জন্য নেয়ার আগে দেখব যেটা গর্ভবতী কিনা। গর্ভবতী হলে নেওয়া উচিত নয়। একান্ত নেয়ার পরে যদি পেটে বাচ্চা পেয়ে থাকেন আপনি চাইলে সেই বাচ্চাটাকে খেতে পারেন, আর যদি না খান আপনার রুচিতে বাধা দেয় তাহলে আপনি না খেলে অসুবিধা নেই, কিন্তু খেতে চাইলে কারো রুচিতে যদি কুলায় তাহলে সে খেতে পারে, তার জন্য এটা খাওয়া জায়েজ আছে। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানি করে ইমাম সাহেবের জন্য টাকা নেওয়া জায়েজ আছে কিনা? ইমাম সাহেব হোক, মুয়াজ্জিন সাহেব হোক, খতিব সাহেব হোক, যেই কেউ কোরবানি পশু জবাই করার পর এটার বিনিময় হিসেবে টাকা গ্রহণ করা অবশ্যই হালাল এবং নেওয়া জায়েজ আছে, আর এবং আমাদেরও দেয়া উচিত। মূলত কোরবানির পশু জবাই করার জন্য দায়িত্ব হচ্ছে যিনি কোরবানি দিবেন তার। কিন্তু আমরা অনেকে দেখি যে হুজুরে কি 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 যেন পড়ে, এই জন্য আমরা মনে করবো না অনেক দোয়া আছে, আমার পক্ষে সম্ভব নয়, এই জন্য আমরা কোরবানি করতে যাই না। আসলে উচিত হচ্ছে যার পশু যে কোরবানি করবে সে কোরবানিদাতা নিজে নিজ হাতে জবাই করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে জবাই করেছেন, সাহাবায়ে কেরাম নিজ হাতে জবাই করেছেন। কিন্তু কারণবশত আপনি চাইলে কোনো আলেম বা ইমামকে বা অন্য কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারেন, যেমনটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরবানি পশু জবাই করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। তো আপনি জবাই করার জন্য অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন, যিনি জবাই করবে তাকে আপনি হাদিয়া হিসেবে চাইলে যা কিছু ইচ্ছা দিতে পারেন এবং তিনিও নিতে পারেন, এতে কোনো শরীয়তের কোনো বাধা নেই। এরপর প্রশ্ন, কোরবানির গোস্ত বন্টনকারীকে পারিশ্রমিক হিসেবে নাকি গোস্ত দেয়া যাবে না? হ্যাঁ, কথাটা হচ্ছে সঠিক। কোরবানির গোস্ত বিনিময় হিসেবে কাউকে দেয়া যাবে না, বিক্রি করা যাবে না, বিনিময় হিসেবে কাউকে দেয়া যাবে না, তবে হাদিয়া হিসেবে দেয়া যাবে। এখন যারা গোস্ত বানাতে আসে, আমরা এক্ষেত্রে কেউ বিনিময় হিসেবে দেই, কেউ আর বাড়াবাড়ি করি বলি যে না দিব না। দুইটাই আসলে সমস্যা। আপনি বা বিনিময় হিসেবে দিতে পারবেন না, কিন্তু আপনার গোস্ত সে তৈরি করেছে, আপনি হাদি হিসেবে তাকে দিতে পারবেন না, বিষয়টা এরকম নয়। হাদি হিসেবে দেওয়া যাবে, তবে হাদি হিসেবে দিবেন মানে কি, যে ধরেন একজন ব্যক্তি গোস্ত বানানোর জন্য বা তৈরি করার জন্য যদি পারিশ্রমিক হিসেবে নিয়োগ পায়, তো তার পারিশ্রমিক আসে ধরেন এক হাজার টাকা। এখন আপনি আমরা সাধারণত কি করি অনেকে, যে পাঁচশো টাকা তাকে দেই আর গোস্ত দিয়ে দেই, মনে মনে চিন্তা করি যে টাকা তো দিলাম, সাথে যে গোস্ত দিলাম গোস্তর দাম তো এক হাজার টাকার বেশি। এই নিয়তে যদি গোস্ত দেন তাহলে আপনার জন্য এটা হারাম হবে। আপনি তার পারিশ্রমিক যা তা দিবেন। নিয়োগ দেওয়ার সময় বলে দিবেন যে ভাই আপনার কত টাকা লাগবে আজকে সারাদিন, বা আমার এই গরুটা তৈরি করে দেবেন, কত লাগবে বলেন, টাকা যা লাগবে সেটা বলবেন। গোস্ত এই বিনিময় হিসেবে গোস্ত, হাড্ডি, চামড়া কিছুই দেওয়া যাবে না, আপনার কত লাগবে সেটা বলেন। সে বলবে যে আমার এক হাজার টাকা বা দুই হাজার টাকা, কথার কথা। তাকে দুই হাজার টাকার বিনিময়ে আপনি তাকে নিয়োগ দিবেন, দুই হাজার টাকা তাকে পারিশ্রমিক হিসেবে দিবেন। এবার উপহার হিসেবে, হাদিয়া হিসেবে, অতিরিক্ত হিসেবে আপনি তাকে গোস্ত দিতে পারেন, ভুঁড়ি দিতে পারেন, যা ইচ্ছা তা দিতে পারেন। অনেকে আবার বিনিময় হিসেবে ভুঁড়ি দেয়, তুমি এতক্ষণ গোস্ত তৈরি করছো তো ঠিক আছে ভুঁড়িটা তুমি নিয়ে যাও, তাহলে আপনি পারিশ্রমিক হিসেবে ভুঁড়ি দিলেন। কোরবানির পশুর কোনো অংশ বিনিময় হিসেবে দেওয়া যাবে না, দিলেই আপনার জন্য হারাম হবে। এই সামান্য কাজের জন্য আমরা আমাদের কোরবানিটাকে নষ্ট করে ফেলি, কাজে এদিকে আমাদের সতর্ক থাকতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে খাসি করা গরু ছাগল দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কি না, তারপরে হচ্ছে মহিষ দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কি না, খাসি দিয়ে কোরবানি করলে কোরবানি হবে কি না। এর উত্তর হচ্ছে খাসি দিয়ে কোরবানি করলেও কোরবানি হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসি দিয়ে কোরবানি করেছেন, এমন একটা হাদিসে আছে মাউজু আইন, মাউজু আইন, তিনি দুটি খাসি দিয়ে কোরবানি করেছেন। অনেকে মনে করে থাকেন যে খাসি করার মতো এটা এক ধরনের তার হচ্ছে ত্রুটি তৈরি করা। আসলে ত্রুটি তৈরি করা নয়, খাসি করার উদ্দেশ্য হচ্ছে তার শারীরিকভাবে তাকে আরও ভালো করে তোলা। এই জন্য খাসি করা, খাসি দিয়ে কোরবানি করার বৈধতা আছে, অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হচ্ছে মহিষ দিয়ে কোরবানি করা যাবে কিনা, এটা নিয়ে ইখতিলাফ আছে। ওলামা একরামে কেউ কেউ বলে থাকেন যে এটা দিয়ে হবে না, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে মহিষটা গরুরই একটি প্রকার, মহিষ বাহিমাতুল আনামের অন্তর্ভুক্ত এবং এটা গরুরই একটি প্রকার, সেই হিসেবে মহিষ দিয়ে কোরবানি করা যাবে। তবে যেহেতু ইখতিলাফ আছে, আমাদের উচিত হচ্ছে আমরা ইখতিলাফ বা মতভেদ থেকে বাঁচার জন্য চেষ্টা করব। সম্ভব হলে গরু দিয়ে করব, না হলে ছাগল দিয়ে করব, মহিষ দিয়ে করা উচিত নয়। কিন্তু এমন কোনো জায়গায় যদি আপনি থাকেন যেখানে মহিষ ছাড়া উপায় হচ্ছে না বা বাধ্য হয়ে মহিষই নিতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে মহিষ দিয়ে কোরবানি করা জায়েজ হবে। মহিষ দিয়ে কোরবানি করা করলে হবে না, এই মতটা অতটা বেশি শক্তিশালী নয়। এরপরে প্রশ্ন হচ্ছে কোরবানির পশু ক্রয় করার পর যদি মনে হয় এটি মারা যাবে তখন করণীয় কি? কোরবানির পশু কেউ ক্রয় করার পর যদি দেখেন যে এটা অসুস্থ হয়ে যাচ্ছে, এখন জবাই না করলে মরে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনি এটাকে জবাই করে ফেলতে পারেন। কোরবানির সময়ের আগে যদি আপনি কোরবানি করে ফেলেন বা জবাই করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনার কোরবানি হবে না। ওই পশুটা আপনি হয়তো গোস্ত বিক্রি করে ফেলতে পারেন বা গোস্ত নিজেরা খেতে পারেন। তৌফিক থাকলে আপনার আরেকটা কোরবানির পশু ক্রয় করে আপনাকে কোরবানি করতে হবে, অর্থাৎ কোরবানির জন্য আলাদা পশু কিনতে হবে, কিন্তু এই পশুটা মরে যাবে, তো মারা যাওয়ার চেয়ে আপনি সেটাকে জবাই করে আপনি খেতে পারবেন, অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে এরপর প্রশ্ন হচ্ছে কি রে, একই একটু সব করো, এগুলোর উত্তর দেওয়া হয়েছে। আচ্ছা, হ্যাঁ, এরপর প্রশ্ন হচ্ছে কোরবানির গোস্ত তৈরি করার কাজে হিন্দু লোক ব্যবহার করা যাবে কিনা? এর উত্তর হচ্ছে কোরবানির গোস্ত তৈরি করার জন্য কোনো কসাইকে যদি আমরা নিয়োগ দিই তো সেই কসাই দিয়ে গোস্ত বানানো যাবে, কিন্তু জবাই করানো যাবে না। আপনি যাকে নিয়োগ দিচ্ছেন দেখতে হবে যিনি যদি জবাই করতে চান তাহলে জবাই করা যাবে না। কোনো অমুসলিম বা হিন্দু দিয়ে যারা আল্লাহর নাম নিয়ে জবাই করবেন, আর কোনো হিন্দু আল্লাহর নামে জবাই করলেও সেটা হালাল হবে না। এই জন্য কোনো হিন্দু দিয়ে আপনি গোস্ত বানাতে পারেন, চামড়া ছেলাতে পারেন, গরুর অর্থাৎ হাড্ডি হাড্ডি তৈরি করতে পারেন ইত্যাদিগুলোর জন্য আপনি কোনো হিন্দু বা অমুসলিমকে লাগাতে পারেন, কিন্তু কোরবানির পশু জবাই করার জন্য কোনো অমুসলিমকে ব্যবহার করা বা কোনো হিন্দুকে ব্যবহার করা যাবে না। এরপর প্রশ্ন হচ্ছে শেখ, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি না? এর উত্তর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা ইকরাম কোরবানি করেছেন, কিন্তু কোরবানির সাথে আকিকা করেছেন এইরকম সরাসরি কোনো হাদিস বা সরাসরি কোনো বিশুদ্ধ দলিল পাওয়া যায় না। তবে কোরবানির বিধান আর আকিকার বিধানের সাথে অনেক ক্ষেত্রে মিল থাকার কারণে অনেক ওলামা একরাম বলেছেন যে কোরবানির সাথে আকিকা দেয়া যাবে, কিন্তু ওইরকম সরাসরি স্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না বিধায় আমাদের পরামর্শ থাকবে যে আপনি কোরবানি আলাদা দিবেন, আকিকা আলাদা দিবেন, তাহলে সব মতভেদ থেকে বেঁচে যেতে পারবেন। এরপর প্রশ্ন হচ্ছে এরপর প্রশ্ন হচ্ছে কোনো একটি পশু কোরবানি নিয়ে ক্রয় করার পর কারণবশত সেটা দিয়ে কোরবানি না করে অন্যটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি? আচ্ছা, এর উত্তর হচ্ছে কোরবানির পশু ক্রয় করার পরে সেই পশু দিয়ে আপনি কোরবানি না করে অন্য কোনো পশু দিয়ে কোরবানি করতে পারবেন, কারণবশত দেখতে হবে। কেন? যদি এমনটা হয় যে আপনি কিনেছেন সেটার দাম বেশি, এখন অল্প দামে একটা কিনে আপনি কোরবানি করে দিবেন, জায়েজ হবে না। যেটা কিনেছেন সেটা কোনো ত্রুটি ধরা পড়েছে, কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, বা যেটা আপনি নিয়েছেন সেটা একটু দেখতে শুনতে রুগ্ন, কম দামি, আপনি আরেকটু ভালো দামে নিতে চাচ্ছেন, যদি কোনো ত্রুটি না থাকে তাহলে যে পশুটা ক্রয় করেছেন নিয়ত করে ওই পশু দিয়েই আপনার কোরবানি করা উচিত। কিন্তু যদি আপনি কোনো সমস্যা দেখা দেন অথবা আপনি মনে করেন যে এটার কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, কোনো ত্রুটি আছে, তখন সেক্ষেত্রে এটা বাদ দিয়ে আরও ভালো দামে যদি কিনতে চান তাহলে সেটা কিনে আপনাদের জন্য সেটা দিয়ে কোরবানি করা জায়েজ হবে। অংশীদার যারা সবার নাম জবাই করার সময় বলা জরুরি কিনা? এর উত্তর হচ্ছে কোরবানি করার সময় আমরা দেখি যে আমাদের বিভিন্ন যারা কোরবানি করেন, ইমাম সাহেব বা খতিব সাহেব বা মুয়াজ্জিন সাহেব, তারা নাম জিজ্ঞেস করেন এবং কাগজে করে নামটা লিখে নেন। তো এক্ষেত্রে আমরা কিছু ভুল করি, আবার কিছু কাজে বাড়াবাড়িও করি। বাড়াবাড়ি অনেকে মনে করে যে নামের কি দরকার, এটা নামের আসলে দরকার আছে। নাম যদি সেখানে জিজ্ঞেস করা না হয় তাহলে জবাই করার পরে অনেক সময় দেখা যায় ঝগড়া লেগে থাকে। আবার দোয়া করার জন্য নামটা দরকার হয়, আল্লাহুম্মা তাকাব্বাল মিন অমুক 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 পক্ষ থেকে আল্লাহ কবুল করে, এই জন্য ইমাম সাহেবরা নামটা জিজ্ঞেস করে থাকেন। তবে যেটা ভুল করে তা হচ্ছে আমরা জিজ্ঞেস করে থাকি কার কার নামে কুরবানি হবে, বলতে হবে কার কার পক্ষ থেকে কুরবানি হবে। একবার বাংলাদেশে গড়ে অসংখ্য মানুষ এই ভুলটা করে, আমরা এই ভুলটা ভাঙার চেষ্টা করব। আমরা বলবো অমুক অমুকের পক্ষ থেকে কুরবানি, অমুক অমুকের নামে নয়, কুরবানি হবে শুধুমাত্র আল্লাহর নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, আল্লাহর নামে জবাই করা না হলে সেই পশুর গোশত তোমরা খেও না। তাহলে কত বড় মারাত্মক একটা ভুল আমরা করছি। যদিও আমাদের উদ্দেশ্য ঠিক থাকে, হয়তো আল্লাহ এই জন্য কবুল করবেন, কিন্তু তারপরেও আমার বাবার নামে, আমার দাদার নামে, আমার চাচার নামে, আমার নামে কোরবানি করো এরকম বলা যাবে না। নামগুলো নিয়ে বলতে হবে অমুক অমুকের পক্ষ থেকে কোরবানি হবে শুধুমাত্র আল্লাহর নামে। এরপর প্রশ্ন হচ্ছে কোরবানি ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, এ বিষয়ে নিয়ে মতভেদ রয়েছে, সঠিক উত্তরটা কি হবে? ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এই নিয়ে অল্প কিছু ওলামা একরাম ইখতিলাফ করে থাকেন। অনেক ওলামা একরাম, অধিকাংশ ওলামাদের এবং জামহুর ওলামাদের মত হচ্ছে ভাগে কোরবানি দিলে কোরবানি হবে। কিছু সংখ্যক আলেম আছেন, গুটি কয়েক, একেবারে হাতে গোনা অল্প কিছু আলেম ওলামা একরাম আছেন যাদের মত হচ্ছে সফরে গিয়ে ভাগে কোরবানি দিলে কোরবানি হবে, কিন্তু মুকিম অবস্থায়, বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানি দিলে কোরবানি হবে না। দলিল কি? দলিল হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা একরাম সফরে গিয়ে ভাগে কোরবানি দিয়েছেন, বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানি দিয়েছে এমনটা প্রমাণ পাওয়া যায় না। এই কথা সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে থাকা অবস্থায় বা মুকিম অবস্থায় সাহাবা একরাম ভাগে কোরবানি দিয়েছেন এমনটা প্রমাণ নাই, কিন্তু সফরে যে দিয়েছেন এর প্রমাণ আছে। আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন ওয়াল বাদানাতু আন সাবাতিন, এরকম অনেকগুলো রিওয়ায়াত আছে। নাহার না মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া, আমি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরবানি দিয়েছি। আল বাকারাতু আন সাবাতিন, আল বাদানাতু আন সাবাতিন, সাতজনের পক্ষ থেকে একটা গরুতে অংশগ্রহণ করেছি। এখন সফরে দিয়েছেন, তো সফরের জন্যই কি খাস, মুকিম অবস্থায় দেওয়া যাবে না? বিষয়টি কি এরকম? উত্তর হচ্ছে এরকম না। বলতে পারেন তাহলে মুকিম অবস্থায় দেন নাই কেন? মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়ার প্রয়োজন হয় নাই। যেমন তখনকার যুগে এক একজন সাহাবীর একশো, দুইশো, পঞ্চাশটা, ষাটটা এক একজনের উট ছিল, এক একজনের ছাগল ছিল এরকম শত শত। তাহলে সে কেন আরেকজনের সাথে ভাগে কোরবানি করতে যাবে? গরু ছিল অহরহ, এক একজনের অসংখ্য উট ছিল, তো সে একজনেই তো একজনের কাছে, এক একজনের কাছে এত উট থাকলে সে ভাগে কেন কোরবানি দিতে যাবে? যখন সফরে গিয়েছে, পশুর সংখ্যা কম কমে এসেছে, তখন দরকার হয়েছে, প্রয়োজন বিধায় সেখানে তারা ভাগে কোরবানি দিয়েছেন। যেমন আমাদের বাংলাদেশে ধরেন কেউ কি ভাগে হাঁস জবাই করবে, ভাগে মুরগি জবাই করবে? না, কারণ হাঁস মুরগি অ্যাভেলেবেল আছে, এখানে ভাগে কোরবানি, ভাগে জবাই করার কোনো প্রয়োজন নাই। হাঁস মুরগি তো কোরবানি হবে না, কিন্তু কথার কথা বলছি যে ভাগে গরু জবাই দেয়, মেহমান বেশি আসলে ভাগে গরু জবাই দেয়, ছাগল জবাই দেয়, এরপর হচ্ছে ছাগলের গরুর গোস্ত বন্টন করে। কারণ তুলনামূলক গরু বা ছাগল মানে হাঁস মুরগির তুলনায় কম। তো হাঁস মুরগি যেহেতু বেশি, এই জন্য ভাগে আর হাঁস মুরগি জবাই দেওয়া লাগে না। তো ওই সাহাবা একরামের জমানায় পশুগুলো এরকম ছিল, অসংখ্য এক একজনের উট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য উট নিজে জবাই করেছেন। তো এই জন্য হচ্ছে যে সেখানে দরকার হয় নাই বিধায় তারা মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেয় নাই। এখন মুকিম অবস্থায় করে না বলে মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়া যাবে না, বিষয়টা এরকম নয়। মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়া যাবে এবং এই পক্ষেই অসংখ্য ওলামা একরাম, অধিকাংশ ওলামা একরাম রয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। তবে সর্বোপরি কথা হচ্ছে ভাগে না দিয়ে একা কোরবানি দেওয়া উত্তম, এবং সমস্ত আলাম ওলামা একরাম একমত। সর্বোত্তম কোরবানি হচ্ছে উট দিয়ে দেয়া, তারপরে তারপরে হচ্ছে গরু, তারপর হচ্ছে ছাগল, তারপরে হচ্ছে ভাগে। ভাগেরটা হচ্ছে সর্বশেষে। চেষ্টা করবেন একা একা কোরবানি দেওয়ার, সম্ভব না হলে আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখতে গিয়ে বা কারণবশত চাইলে ভাগেও কোরবানি দেওয়া জায়েজ হবে।